আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে J.S Fashion World থেকে। দেখেন আপনাদের কিছু অসাধারণ কিছু ক্যাটালগ ব্র্যান্ডের কালেকশন দেখাবো। এখানে জাদে ব্র্যান্ডের আছে, কারিজমা ব্র্যান্ডের আছে, আপনার রাজবাড়ি আছে, আলজোয়েবার আছে, তো বিভিন্ন ধরনের ক্যাটালগ আছে। তো আমরা ড্রেসগুলো অবশ্যই দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে করে ড্রেসগুলো অবশ্যই দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা মিষ্টি কালারের ভিতরে পাবেন, অল ওভার কিন্তু আপনার বুকে কিন্তু all over zero sequence plus embroidery কাজ করা পাবেন। দেখেন এগুলো কিন্তু all over embroidery plus zero সিকোয়েন্সের কাজ করা পাবেন। দেখেন সাইডে একটা, দুই সাইডে কিন্তু একটা প্যানেল দেওয়া থাকবে, প্যানেল দিয়ে কিন্তু আপনারা আলাদা একটা ডিজাইন করতে পারবেন। ব্যাক সাইড দেখাই দাও, ব্যাক সাইড থাকবে কিন্তু আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতার ভিতরে, হাতাটা থাকবে আপনার পুরো ফুল হাতার ভিতরে। আর সামনে পাচ্ছেন আপনার all over zero sequence plus embroidery কাজ করা পাবেন। সালোয়ার থাকবে পুরো পাক্কা 2.5 গজের ভিতরে, এক কালারের ভিতরে পাচ্ছেন। কালার কস যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। আর ওনারা থাকবে কিন্তু অসাধারণ অসাধারণ একটা পাক্কা 5 হাত নামাজি ওনা থাকবে। অল ওভার কিন্তু আপনার দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। দেখেন অল ওভার কাজ করা থাকবে দুই সাইডেই। আর যারা ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা ব্লু কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। দেখেন বুকে কিন্তু আপনার all over zero sequence plus embroidery কাজ করা পাবেন। দেখেন all over cutwork plus zero sequence কাজ করা পাবেন। নিচেও কিন্তু আপনার একটা আলাদাভাবে একটা লেস পাচ্ছেন। ব্যাক সাইড থাকবে সেম প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা থাকবে। দেখেন হাতা থাকছে ফুল হাতা। আর এই ড্রেসগুলোর প্রাইস হোলসেল প্রাইসে থাকবে মাত্র 1750 টাকা। যারা রিটেল নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সালোয়ার থাকবে আপনার পুরো এক কালারের ভিতরে, আর ওনারা থাকছে কিন্তু আপনার অসাধারণ নামাজি ওনার ভিতরে। কালার কস যা আছে এগুলো সব গ্যারান্টি দেওয়া থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে যারা নিতে চান ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন ওনারা দেখেন অসাধারণ, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। দেখেন অল ওভার কাজ করা পাবেন দুই সাইডে। প্রাইস থাকবে অনলি হোলসেলে 1750 টাকা। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা অল ওভার একটা এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবেন। দেখেন এই অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিটাতে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে কিন্তু পুরো পাচ্ছেন গর্জিয়াস কাজ করা। কালার কস যা আছে এগুলো সব গ্যারান্টি দেওয়া থাকবে। ব্যাক সাইড থাকবে আপনার কিন্তু পুরো সেম প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে পুরো ফুল হাতা, সালোয়ার থাকবে এক কালারের ভিতরে। প্রাইস অনলি হোলসেলে 1750 টাকা, 1750 টাকা। যারা মিনিমাম হোলসেলে 6 পিস নেবেন তাদের জন্য এই প্রাইস। এগুলোর ভিতরে ডিজাইন থাকবে আপনার 40টার উপরে ডিজাইন থাকবে। দেখেন অল ওভার কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, দুই সাইডে থাকবে আপনার শুধু কাটওয়ার্কের কাজ প্লাস জিরো সিকোয়েন্সের কাজ। দেখেন এই হচ্ছে একটা অফ হোয়াইট কালারের ভিতরে পাচ্ছেন অল ওভার কিন্তু এটা পুরো অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন পুরো all over embroidery plus zero embroidery plus chikankari কাজ করা পাবেন।
চিকেন কারি কাজ করা,
ব্যাক সাইড থাকবে কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে, এটাতে কিন্তু আপনার পুরো সিকোয়েন্স পাবেন না, শুধু এমব্রয়ডারি কাজ করা পাবেন।
নিচেরটা থাকবে হাত।
হাতা থাকছে পুরো ফুল হাতা।
স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে, অসাধারণ একটা বিস্কিট কালার থাকবে। আর ওনারা থাকবে যে পুরো আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না, ওনারাতে কিন্তু আপনার দুই সাইডে কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাবেন। প্রাইস থাকবে অনলি হোলসেল 1750 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এই ড্রেসটা কিন্তু আপনারা আরও একটা অসাধারণ একটা কাজ করা পাবেন। বুকে কিন্তু আপনার পুরো অল ওভার এমব্রয়ডারি প্লাস 0 সিকোয়েন্সের কাজ পাবেন এটাতে। দেখেন অল ওভার বুকে কাজ করা পাবেন। ব্যাক সাইডও কিন্তু থাকবে আপনার পুরো সেম প্রিন্টের ভিতরেই। হাতাটা থাকছে পুরো ফুল হাতা, হাতাটা থাকছে পুরো ফুল হাতা। সালোয়ার থাকবে পুরো আপনার এক কালার পাক্কা 2.5 গজের ভিতরে। কালার কর সব গ্যারান্টি দেওয়া থাকবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পাচ্ছেন home delivery. Full cash on ডেলিভারিতে কিন্তু আপনার ড্রেসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। ড্রেসের প্রাইস থাকবে মাত্র অনলি হোলসেলে 1750 টাকা। অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।